السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه عن دينه فسوف ياتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومه لائم صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. شكرا لك بدردشة. ربي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ময়মনসিংহের উলায় কেরাম ও তাহিদী জনতার পক্ষ থেকে কারা নির্যাতিত মাজলুম আলেমদেরকে সংবর্ধনা ও আলোচনা সভা আজকের সভাপতি সভাপতিমণ্ডলী শ্রেণাজ জয়লাময় কেরাম আমাদের মায়মন সিংহের সর্বজন শ্রদ্ধে ও মরুবী হজরতুল আল্লাম ওলান আব্দুর রহমান হাফিজ জি হজরতুল আল্লাহ মৌলানা আব্দুল হক হাফিজুল্লাহ হজরত মৌলানা খালিদ সৈফুল্লাহ সাদি হাফিজাহুল্লাহ সহ আজকে অনেক দূর দূরান্ত থেকে আগত আজকে আমাদের অতিথিবৃন্দ উপস্থিত আছেন আমার পাশেই উপবিষ্ট বাংলাদেশের সবচাইতে বেশি নির্যাতিত দিনের জন্য সবচাইতে বেশি মাজলুম হওয়া আলম দিন যাকে আমরা এভাবে ফিরে পাব সেই আশাটাও অনেকে হয়তো ছেড়ে দিয়েছিলাম যে মানুষটাকে আমরা আবার এভাবে ময়দানে দেখতে পারব সে আশাটুকুও অনেকে হারিয়ে ফেলেছিল যাই হোক আমরা কোনো কিছুই জানি না আগামীতে কি হবে কি হতে যাচ্ছে কি হতে পারে সব কিছু যিনি জানেন তিনি আমাদের কাছে আবারও শাইককে ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ তো আল্লামা হজরত মৌলানা জসিম উদ্দিন রহমানি হাফিজল্লা সহ আজকের আলোচনা সবার সম্মান কলামায় কালাম আইজাম প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা আল্লাহর ফজল অশেষ মেহরবানি যে আল্লাহ রব্বুল আলমিন এই বৈরিয়া আবহার মধ্যেও আমাদেরকে এত সুন্দর একটা ব্যবস্থাপনা করে দিয়েছেন সোহানুল্লাহ আল্লাক্সা এই আল্লাক্সা যে পাটাগার কিংবা যে যুবক ভাইয়েরাই হিম্মত করেছেন আল্লাহ পাক তাদের এই ইচ্ছা শক্তিকে এই দৃঢ়তাকে দিনের জন্য কবুল করুন এবং এই প্রতিকূলতাকে ডিঙিয়ে তারা যে এই একটা মজমা তাও তাওবাদী একত্ববাদের স্লোগানদারীদেরকে একত্রিত করার যে প্রয়াস তারা দেখিয়েছেন প্রিয় ভাইরা আমার আবহাওয়ার অবস্থা ভালো না আছে সারাদিন সত্যি কথা এই যে দিন পরামর্শেই ওনাদের আদেশে কিংবা ওনাদের পরামর্শে সারাদিন ওই দুর্গাপুর নেত্রকোনার ওই অঞ্চল ভয়াবহ বন্যায় প্লাবিত তো ওইগুলোতে ত্রাণ বিতরণে দীর্ঘ সময় যাওয়াতে আমার মেরুদণ্ড সহ সারা শরীর এমন অবস্থা যেমন হাঁটতে পারি না এমন অবস্থা মানে সারা শরীর এত ক্লান্ত তবুও বিশ্বাস করেন এই আয়োজক যারা করেছে এদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং আপনাদের এই মুমেন শাহী আমার নিজের এলাকা সেই টান থেকে সে আবেগ থেকে আমি চলে আসছি সত্যি কথা আমি আজকে মাহফিলা আসার মতো পরিস্থিতিতে ছিলাম আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুন প্রিয় হাজির আসুন না এত কষ্ট করেই যেহেতু দিনের জন্য কাজ করি একটু এই গতানুগতিক চিন্তা থেকে নিজেকে একটু পৃথক মনে করি না মনে করি না যে ওই উম্মা বুঝতেছে না এই উম্মা এই উম্মার পরিস্থিতি এই উম্মার কান্দারি যাদেরকে আমরা মনে করতেছি যাদেরকে লিডার মনে করতেছি আমরা যাদেরকে মুরব্বি মনে করতেছি আমরা যদি ধরেও যে হা উম্মার কান্ডারি ভাবলেও উম্মার প্রকৃত অবস্থা অনুধাবন করতেছে না তবে কি আমাদের দায়িত্ব শেষ আমরা কি দায়বদ্ধতা থেকে মুক্তি পেয়ে গেলাম যেহেতু উম্মার যাদেরকে দায়িত্বশীল মনে করতেছি মুরব্বী মনে করতেছি তারাই উদাসীন আমরা যুবকরা আর কি করবো আমাদের যুবক দেখে দিয়ে আর কি বা হবে এই ধরনের চিন্তা যদি আমরা মাথায় ঢুকাই কিছু হবে বলেন কিছু হবে গদ কিছু কথা থেকে আজ ব্যতিক্রম কিছু কথা বলবার চেষ্টা করব প্রিয় ভাই হে আমার প্রিয় যুবক ভাইরা সব কথা খুলে বলবার দরকার নাই এই ক্ষতিত গণতান্ত্রিক সিস্টেমের ধ্বজাদারী যে সমস্ত ভাইরা আছে তাদেরকে আমরা মোহাব্বত করি ভালোবাসি সেই সমস্ত যুবক যারা বিভিন্ন ইসলামিক রাজনীতির নাম দিয়ে গণতন্ত্রের চর্চার সাথে জড়িত বা গণতান্ত্রিক রাজনীতির সাথে জড়িত তাদেরকে আমরা ভালোবাসি তবুও বলতে চাই প্রকৃত পক্ষে দাওয়া এবং জেহাদের মানহাস যারা অন্তরে লালন করে দাওয়া এবং জিহাদ ব্যতীত পুরো পৃথিবীতে আধৌ কিছু ইসলামের জন্য হওয়া সম্ভব না একতাকে যারা বিশ্বাস করে তারা জানে আজ হোক কাল গণতন্ত্র নিয়ে যারা দিন প্রতিষ্ঠা করতে চায় সেই সমস্ত যুবক ভাইরাও হতাশ হয়ে ফিরে আসবে এটা আমরা বিশ্বাস করি এটা আমরা জানি অতএব তাদের সাথে আমাদের বাদানুবাদ নাই তাদের সাথে আমাদের কাদা চোরাচুরি নাই প্রিয় ভাই যে ব্যক্তির উম্মার ফিকির যত বেশি উম্মার প্রতি যার দরদ যত বেশি উম্মার কষ্টে যাদের অন্তর ফেটে যায় বেচাইন হয়ে যায় বেকারার হয়ে যায় তাদের অন্তরে উম্মার পক্ষ থেকে কষ্ট আসলেও উম্মার পক্ষ থেকে তাকে কষ্ট দেয়া হলেও তার অন্তরের মধ্যে ব্যথা বেদনা নিয়ে কষ্ট নিয়েও সহ্য করেও এগিয়ে যেতে হয় আর ঘুরাবাদের ইতিহাস এটাই যে ঘুরাবারা এরাই হবে ঘোরাবা যারা সমস্ত কষ্ট বুকে নিয়েও উম্মার ফিকির নিয়ে ওম্মাকে পরিবর্তনের জন্য উম্মার পরিবর্তনের লক্ষ্যে উম্মার আগামীর বিপ্লবের স্বপ্ন নিয়ে যারা কাজ করবে কথা বলবে তাদের মনের মধ্যে কষ্ট আসবে তাদেরকে জাতি কষ্ট দিবে এ জাতির বুকবাদীরা এ জাতির আবেগীরা যদি আমাদেরকে আবেগী বলা হয় এ জাতির গণতান্ত্রিক সিস্টেমে স্বপ্ন দেখনেওয়ালা নেওয়ালা হুজুকে জাতিরা আমাদেরকে কষ্ট দিবেই অল্লাহ দিতেই থাকবে এটা আপনি লিখে রাখেন ভাই তবু এই কষ্টকে বুকে ধারণ করেও এবং মাকে স্নাহের জন্য এবং উম্মার প্রকৃত জাগরণের জন্য মাকে মোল্লা আফগানের তালেবানদের জাগরণের জন্য তৈরি করার জন্য সমস্ত প্রতিকুলকে প্রতিকুলতাকে পাশ কাটিয়ে সমস্ত प्रतिकूल পরিস্থিতি মোকাবেলা করে এই উম্মার প্রকৃতি জাগরণের জন্য এই ভাইদের সাথে এই অবুজ দিনি ভাইকুলোর সাথে ফাইটে না জড়িয়ে বরং এদেরকে বুকে আগলে আগামীর স্বপ্ন আমাদেরকে बुनতে হবে বাদা বদল ইসলাম গনিবান ওয়া সাউদু কামা বাদা ফাতুবা লিল গুরবা রাসূলুল্লাহ حديث بدا الاسلام غريبا وسيعود كما بدا فتوبى للغرباء الاسلام অপরিচিত অবস্থায় ছিল আবার সে অপরিচিত অবস্থায় ফিরে যাবে গরাবাদের কাছেই ফিরে যাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু الله সাল্লাম কে বললেন সাহাবা رسول الله غরাبا الله رسول, رسول جواب الذين يصلحون اذا فسد الناس মানুষ যখন ফিতনা ফাসাদের মধ্যে জড়ায়া সেই সময় যে মানুষগুলো আল্লা দিন যারা সেই সময় মানুষকে সংশোধনের প্রতি আহ্বান করবে নিজেরা শুধু সংশোধন হবে না বরং তারা কি করবে অন্য কেউ সংশোধনের জন্য আহ্বান করবে ও আমার দাওয়া এবং জিহাদের প্রতি আহ্বানকারী ভাই সুস্পষ্ট বলতেছি ইনসাফ কৌমি অঙ্গনের কিংবা আমাদের আহলে হকদের মাঝে একটা অনলাইন পোর্টাল ইনসাফ সেটা সম্পাদক মাহফুজ ভাই তার কথাগুলো আমার খুব ভালো লাগছিল যে দেশে যদি কেউ মাওশেতুংয়ের মতবাদের কথা বলতে পারে লেনিনের মতবাদের কথা বলতে পারে কেউ যদি আব্রাহাম লিঙ্কন জর্জ রসুর মতবাদের কথা বলতে পারে তাইলে আমরা কেন ফিলাফতের মতবাদের কথা বলতে ভয় পাব আমাদের কথাও সুস্পষ্ট যদি এদেশে কেউ আব্রাহাম লিঙ্কন কালভার্স লেনিন কিংবা মাও সেতুংয়ের মতোবাদের কথা বলতে পারি আমরা আমাদের সুস্পষ্ট একেবারে ঘোষণা যারা বলে হুজুর আপনাদের রূপরেখা কী আমাদের রূপরেখাও সুস্পষ্ট দাওয়া এবং জিহাদ আমাদের রূপরেখাও সুস্পষ্ট বললে দি আসাল্সুল আহহু বিল হুদা ওয়াতিন ইল হাত লিজু আলা দীন ই কুললি বলে উকারি হেল আমাদের রূপরেখা সুস্পষ্ট কুতিবা আলি কুমল কেতাল কুরহুল্লাহ কুম عسى أن تكرهوا شيء وهو خير لكم وعسى أن تحبوا شيء وهو شر لكم عمد الربرك عرو وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالمة أهلها من هذه القرية فلسطين أهلها من هذه القرية কাশ্মীর اهلھا من هذه القريه تركا اهلھا وجعل لنا من الذين كوليا وجعل لنا من الذين كثيره আমাদের রূপটাকে একদম ক্লিয়ার গণতন্ত্রের ধ্বজাধারী ভাইরা আল্লাহ আল্লাহ তোমরানকে ভালোবাসি ঘৃণা করি না কিন্তু জেনে রাখো শুনে রাখো তুমি জানাত ইসলাম করো শিমির করো চরম পরা আন্দোলন করো তুমি খেলাফত মজলিস করো তুমি জামায়াতে উলামা ইসলাম করো তুমি ইসলামী ঐক্যজোট করো তুমি যেই দল করো অল্লাহ পৃথিবীর সুরলগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি এই পথে এই জর্জ রসু এবং আব্রাহাম লিঙ্কনের পথে এক ইঞ্চি ভূমিতে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই লিখে রাখো কেমতের আজ পর্যন্ত এই পথে মুফতি আমির রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন শেখুল হাদিস রহমতুল্লাহ আলী চেষ্টা করেছেন আল্লামা দিলার হোসেন সাইদি রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন চুগ শ্রেষ্ঠ এই বাংলাদেশের কথা বলতেছি না ইয়ানুল মুসলিম চেষ্টা করতে করতে মোটারেট হচ্ছে মোটারেট হচ্ছে বিস্তারিত বলবার সময় নাই আস্তে আস্তে এই দলগুলো করে ইসলাম শুধুমাত্র বাদ দিয়ে মোটারেটের দিকে আগাইতে পারবেন ইসলামকে আটকে ধরে ইসলামের মৌলিক অবস্থানকে ধরে এই দলগুলো করা সম্ভব হবে না আমরা আপনাদেরকে এখনই বলতেছি না যে আপনারা হলে হক নয় আপনারা সব বাতিল হয়ে গেছেন বুমরাই হয়ে গেছেন তবে মনে রাখেন ভাই বিশ্বাস করেন পুরো পৃথিবীতে একটাই চেতনা একটাই বিশ্বাসের মাধ্যমে একটাই পথে একটাই মতে এবং জিহাদের মাধ্যমেই ইসলামী খিলাফত ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এছাড়া সম্ভব না ভাই এছাড়া সম্ভব না আজ আমাকে কালেমার পতাকা উড়ালে আপনি আমাকে দড়ায় দেন কিংবা আপনি মনে করেন এই লোকগুলোর মধ্যে মনে হয় জামেলা আছে আল্লাহ প্রিয় ভাই আপনি যদি কালেমার পতাকা না বুঝেন আরে গতকাল কেউ তো গতকালকে জামাত শিবির আল্লাহ আকবার নারায় তাকবির বললে তাকনুর উপর কাপড় পরলে গতকাল কেউ তো জামাত শিবির কইতো কি বল ভুলে গেছেন নাকি ভুলে গেছেন আপনারা এই সমাজেই তো বলতো এই পথ বলতো এই বাজার বলতো এই শহর বলতো তাকনুর উপর কাপড় পরলে দাঁড়িয়ে রাখলে টুপি বললে আমাদেরকে নারায় তাকবির আল্লাহ আকবার স্লোগান দিলে জামাত শিবিরে দেশে বলতো কি বলতো না তো আজকেও যদি কালেমার পতাকা নিলে কেউ জঙ্গি আর উগ্রবাদী ঠেক দেয় তাইলে বুঝতে হবে আপনি কোন পৃথিবীতে বাস করেন আমাদেরকে কেউ কেউ বলে হুজুর আপনারা আসলে কূটনীতি বুঝেন না আপনারা এই পৃথিবীর বর্তমান পৃথিবীর বহির্বিশ্বের জিও পলিটিক্স বুঝেন না আরও বুরাজনীতি বুঝেন না আরও কত কিছু যে বলে আপনারা না হলে এই কালেমার কথাকে নিয়ে এখন এগুলো করতেন না বলে এখন আমেরিকা এই আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেছে এদেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণ করতে চাচ্ছে ভাইরে রে আমরিকার কাছে জঙ্গি রাষ্ট্র প্রমাণই করবে কি আর আমেরিকার কাছে ইউরোপের কাছে আমাদেরকে ভালো মুসলিমই প্রমাণ করবে কি পৃথিবীতে সবচাইতে বড় ইসলামের শত্রুদের একটা হলো আমেরিকা তো এদের কাছে আপনি নিজের কি প্রমাণ করে কি ভালো হইতে চান আমাদের এটাই বুঝে আসে না আপনি কোন জিও পলিটিক্স কোন বুরাজনীতি বুঝছেন পুরো পৃথিবীতে ইসলাম এবং মুসলিমদের সবচাইতে বড় শত্রুদের একটা নাম হলো আমেরিকা

জীবনেও তোমাদের প্রতি রাজি হবে না যতক্ষণ না বুঝবে হাত্তা তাত্তা আমি আমিল্লা তোমরা তাদের দলের লোক তাইলে আপনারা আমেরিকার তখনই খুশি করতে পারবেন যখন আমেরিকা বুঝবে এরা আমাদের দলের লোক তা আপনারা কি মনে করেন যে আমরা ওই টাইপের মুসলমান হয়ে যায় তাতে আমেরিকা খুশি হয়ে যায় খুদার কসম করে বলি আমেরিকা নারাজ হয়ে ফাঁসি হয়ে যাবে যালত দিয়ে যাবে রিমান্ডে নেবে এই চিন্তা আমাদের মাথায় নাই আমরা আমেরিকাকে নারাজ করব আমেরিকাকে ভারতকে কে হয়ে যাবে এজন্য কালিমার পতাকা ওড়াতে ভয় পাব সেই মুসলমান আমরা নই সেই ইমান আমাদের অন্তরের মধ্যে নাই ঠিক আমেরিকা কি नाराज হয়ে যাবে ইউরোপ কি नाराज হয়ে যাবে ভারত কি नाराज হয়ে যাবে এই চিন্তা করে ইসলাম পালন করতে চাইলে দশত্বের ইসলাম পালন করতে পারবেন দশত্বের স্বাধীন ইসলাম আপনি পালন করতে এখনো বুঝেন এ আমরা কি দাসত্বের ইসলাম চাই নাকি আল্লাহ এবং তার রসৌলের জমিনে আল্লাহর জমিনে একমাত্র লা ই এ এছাড়া আল্লাহর হুকুম ব্যতীত অন্য সমস্ত হুকুম সমস্ত দলকে বাতিল করে এক এ লাই বিজয় ইসলাম দেখতে চাই কথা না দাসত্বের ইসলাম দেখতে চান

ওয়ারিস সূত্রে এই জমির মালিক কে আমরা এই জমির মালিক আল্লাহ ওয়ারিস সূত্রে কারা অতএব এই ভূমিতে এই ভূমিতে যদি কোনো কাফের মুশরিক থাকে তাহলে বিধান একটাই হয় তাকে জিজিয়া দিতে হবে আইয়া দিব হংসা ইরুন এ ট্যাক্স না ট্যাক্স না ভুল বুঝাইলে হবে না আমাদেরকে সরকারকে মুসলিম ও মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে ট্যাক্স দেওয়া আর জিজিয়া দেওয়া দুটো এক জিনিস নয় আমি মুক্তাচার করতেছি শেষ করে দিচ্ছি জিজিয়া দিয়ে থাকতে হবে হয় মুসলমানদের অধীনে চুক্তির অধীনে মুসলমানদের নির্দিষ্ট শর্তসমূহ মেনে তারপর থাকতে হবে তৃতীয় সুরত হল মুসলমানদের বিরুদ্ধে জিহাদ লিপ্ত হবে এর বাহিরে কোনো অপশনই নেই ভূমির মালিককে আইবাদি আসি হন আল্লাহর কথা প্রিয় ভাই এজন্য ইসলাম এখন প্রতিষ্ঠিত না আমাদের দেশে এই জন্য আমার অন্তরেও কি নত জন্ম ইসলাম থাকবে আমি মনে হয় বুঝাইতে পারিনি আমি যাক আমি কষ্ট হচ্ছে আর লম্বা করতে পারলাম না হলে বুঝাইতে আরো দুইটা কথা বলতাম আমি বলেছিলাম প্রধানমন্ত্রী মানি না ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানি না ইসলামের বিরুদ্ধে গেলে কিছু লোক বললো আমারে যে কথা তো ঠিকই আছে কিন্তু এইভাবে বলা আমি বলছি আচ্ছা কথা ঠিক থাকলে আপনার সমস্যা কি সমস্যা হইলে যারে বলছি তার হবে মূলত প্রবলেম হল নত যেন ইসলাম মানা মানে তাদের মনের ভিতরে মগজের ভিতরে নত জানু তা ইসলামের ব্যাপারে নত জানো ইসলাম পালন করার চিন্তা ভাবনা রে আমেরিকা না জানি কি ভাববে প্রশাসন না জানি কী ভাববে বহির্বিশ্বে না জানি কী হবে আমার রসুলকে গালি দিলে কটুক্তি করলে তখন কি নত জানো ইসলাম পালন করবার সুযোগ আছে গালি দিলে আমার রসুলকে ইসলামের বিদার তাকে তাকে হত্যা করে ফেলতে হবে তাহলে আমি সেখানে দেখাবো কিভাবে আমি জানু দেখানোর সুযোগ আছে প্রিয় প্রিয় আমার ও প্রিয় জাতি আমরা নই আমরা বলি না কোনো মন্দিরে তুমি এখনই গিয়ে হামলা করো ঠিক তেমনি ভাবে আমরা এটাও বলি না মুসলিমের সন্তান সাধারণ মাদ্রাসা বড়োয়া ছেলে গিয়ে মন্দির পাহারা দিবে এটাও আমরা বলতে পারি না হ্যাঁ আপনি খুব বড় হয়ে গেছেন আপনি রাজনীতি বুঝেন জিও পলিটিক্স বুঝেন কিন্তু সাধারণ একটা ছাত্র রে যে পাঠাইলেন ও তো জিও পলিটিক্স না ও মনে করলো মন্দির পাহাড়ে দেওয়া সবের কাজ গেছে ইমান কি গেছে পর চলে গেছে আমাদের সালাফগণের ইতিহাস ছিল এমন আকাবির আসলাফ একটা একটা মন্দিরে একটু কিছু সহায়তা করলে পূজার মধ্যে গিয়ে একটু শরিক হলে কলা খাইলে ইমান নবায়ন করতেন কি করতেন ইমান নবায়ন করতেন নতুন করে বিয়ে পড়াইতেন আমাদের ইতিহাস ছিল এটা প্রিয় আমার এই জন্য আমি আপনাদেরকে বলবো সামনে পূজা আসতেছে আমরা কেউ গিয়ে মন্দিরে গিয়ে হামলা করবো আমাদের কাজ হামলা করাও নয় তাদের পূজায় গিয়ে আমাদের নিজেদের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব হ্যাঁ যদি কেউ শৃঙ্খলতা করে তাদেরকে অবশ্যই আমরা ফিরাবো যদি কেউ ভাঙতে যায় তাদেরকে অবশ্যই আমরা বাধা দিব সেটা বিষয় নয় যদি কেউ অসংকল পরিস্থিতি তৈরি করতে চায় একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার প্ল্যান করে আমরা সেটা বাধা দিব কিন্তু আমরা নিজেরার মন্দির পাহাড়aden এই কথা বলবো না আল্লাহ পাক আমাদের সবাইকে আমি আয়াত কারীমা তেলাওয়াত করেছি ইয়া গাইউল্লাযীনা আমানু বলি যদি কেউ এই দিন থেকে মুখ ফিরিয়ে নেয় ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা না পাক আর একটা দলকে দাঁড় করায় দিবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন আল্লাহ তাদেরকে ভালোবাসবেন আল হালাল মুকমিন তারা মুমিনদের ব্যাপারে নরম হবে আল আলাল কািনের ব্যাপারে শক্ত হবে তারা আল্লাহর করবে তারা জিহাদ করতে গিয়া আল্লাহকে ভালোবাসতে গিয়া কোনো নিন্দুকের নিন্দার পড়ুয়া করবেন নিন্দুকের নিন্দার পড়ুয়া না করা এটা মুমিনের সিফাত। কে কি বলল এগুলোর পরোয়া করে লাভ নাই আমি কালে মার পতাকা উড়াবো ইনশা আল্লাহ কে আমার কি বললো এগুলো দেখে লাভ আছে নাকি আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পক্ষে দিনের পক্ষে অটল অবিচল থাকবার তৌফিক দান করুক ওয়াহিরুদ্দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন শাহিদ